গোস্বামী গোলকচাঁদের বংশাখ্যান। যেভাবে উদাসীন হইল গোলক, গোলক চরিত্র কিছু শুনো সর্বলোক। শাহপুর পরগনা তাহার অধীনে, নারিকেল বাড়ি গ্রাম জানে সর্বজনে। এই বংশে যত জন সবে মহোদয়, বংশ অনুরাগ হরি ভক্ত অতিশয়। মহৎ পুরুষ ছিল কেনাই মণ্ডল, কৃষ্ণ ভক্ত চূড়ামণি প্রেমেতে বিহল। কেনাই চারি পুত্র সবে গুণাকর, প্রথম অযোধ্যা রাম প্রেমের সাগর, দ্বিতীয় নন্দন হইল হরে কৃষ্ণ নাম, তৃতীয় তো সৃষ্টিধর সাধু অনুপম। নয়ন মণ্ডল সর্বানুজহন তিনি করিতেন হরি নাম দিবস রজনী। সকলেই কৃষ্ণ ভক্ত সাধু সেবামতি, নয়নের অতি ভক্তি অতিথি ও প্রতি। মদ হরে কৃষ্ণের দুইটি নন্দন, রামনিধি জ্যেষ্ঠ হয় কনিষ্ঠ বদন। জ্যেষ্ঠ অযোধ্যা রামের তিনটি নন্দন, ঠাকুর দাস জ্যেষ্ঠ হয় অতি সুলক্ষণ।
মধ্যম শ্রী জয় কৃষ্ণ নামে প্রেমে মত, হরি প্রেমে মত হয়ে করিতে নিত। সবার কনিষ্ঠ হয় চন্দ্রকান্ত নাম, তিনি ভাই হরি ভক্ত বলে জয় রাম। ঠাকুর দাসের তিন পুত্র গুণাকর, জ্যেষ্ঠ রাম কুমার মধ্যম বংশীধর, কনিষ্ঠ গোলক চন্দ্র ভক্ত চূড়ামণি, যার ঘোর হুঙ্কারে কম্পিত মেদিনী। শ্রীরাম কুমার সংসারের মধ্যে কর্তা, সত্যবাদী জিতেন্দ্রিয় মিষ্টি ভাষী বক্তা। গায়ে কৃষ্ণ বলে কৃষ্ণ করে মহাজনী, বাণিজ্য করে নার নৌকার চালানি। বংশীধর বংশধর অতি শিষ্টাচারী, সত্যবাদী জিতেন্দ্রিয় ধর্ম অধিকারী। কভু না নাই অনাচার সংসারে সংসারী, সবে মনে রাজস্থানে সত্য দরবারি। সত্য পরহিতে রত গৃহ কার্য করে, রাজা ডাক রাত্রে যান রাজ দরবারে। কনিষ্ঠ গোলক চন্দ্র হইল গোসাই, গৃহ কার্যে রত ছিল এই তিন ভাই। গোলক কোন মত চিত্ত ঠাকুর ভাবিয়া, উপাধি হইল শেষে পাগল বলিয়া। কৃষিকার্য করিতেন গোস্বামী গোলক, ধান ক্ষেত্র কার্যে ছিল বড়ই পার। হল ধরে দিয়া চাষে আইলে বসিয়া, নির্জনে বসিয়া জমি দেখিত চাহিয়া। জমি মধ্যে কোন স্থান নিম্ন যদি রয়, উচ্চ স্থান মাটি এনে সে নিম্ন পুরায়। উচ্চ নিচু না রাখিত জমির মাঝেতে, সমতল ধান্য ক্ষেত্র করিত সহস্রে। যে জমির ধান্য কাটে আঠারো কিষানে, তিনি তাই কাটিতেন এক একদিনে। বিষয় কার্যেতে ছিল এমত নিযুক্ত, এবে শুন যেভাবে হইল প্রভু ভক্ত। কণ্ঠ দেশ ফুলিয়া ক্রমশ হইল ভারী, শয্যাগত রহিলেন হইয়ে অনাহারি। রসরান্ধ্র ঘন শ্বাস বাক্য নাহি সরে, দুগ্ধ পান আদি বন্ধ হইল একেবারে। রাউত খামার রামচাঁদ মহাশয়, ভক্ত শ্রেষ্ঠ ঠাকুর নিকটে আসে যায়। রোগযুক্ত রোগী যত রামচাঁদে ধরে, ঠাকুরের নামে তে রাখিয়া রোগ সারে।
গোলকের জ্যেষ্ঠ রামকুমার বিশ্বাস দশরথ নিকটেতে করিল প্রকাশ। গোস্বামীর খুলল তাত জয় কৃষ্ণ নাম, তার পুত্র সহস্র লোচন গুণধাম। সাধু সঙ্গ সদামতি হৃদয় আনন্দ, তাহার কুমার দশরথ মহানন্দ। শ্রীরাম কুমার কহে দশরথ ঠাই, চল বাপ রাম চাঁদে অনিবার যাই। গোলকে দেখিয়া আর স্থির নহে মন, ঠিকই যেন গোলকের নিকট মরণ। শুনেছি রামচাঁদের অপার মহিমে, রোগসার হরিচাঁদ ঠাকুরের নামে। বড় বড় রোগে রোগী তার কাছে যায়, যাওয়া মাত্র রোগ মুক্ত যদি দয়া হয়। দশরথ দিল মত চল তবে যাই, খুলল তাদ রোগ সারে এই ভিক্ষা চাই। তোরা যাই রামচাঁদ ঠাকুরে আনিতে, উপনীত তারা নিত রাউত খামারেতে। বালাবাড়ি গেলে মাত্র সর্বজনে কয়, হিতাবৈশ সে ঠাকুর আসিবে হেতায়। গিরিধর বলয় আছে জ্বরে অচেতন, রামচাঁদ আনিবারে যাইব এখন। পরিশ্রম করি কেন তোমরা যাইবা, আমরা নিলে।
হেতা বসিয়া পাইবা। বলিতে বলিতে লোক আনিবারে গেল, রামচাঁদ ঠাকুরকে সত্তরে আনিল। রামচাঁদ ঠাই রাম কুমার বলেছে, ভাই মোর গোলক সে আছে কি নাই আছে। বড় দায়ে ঠেকে আসি আসি দৌড়া দৌড়ি, দয়া করে যেতে হইবে নারিকেল বাড়ি। তাহা শুনি রামচাঁদ না কহিল, বাবা হরিচাঁদ বলে ছেড়ে দিল ডাক। হরিচাঁদ হরিচাঁদ বলে ডাক সারে, হুঙ্কারি দুই হাতে গিরিধরে ঝারে। ডাকে বাবা হরিচাঁদে করি কর জোর, সাজারে গিরির পৃষ্ঠে মারিল চাপড়। মুহূর্তেক মধ্যে বেধি আরোগ্য হইল, রোগমুক্ত গিরিবালা উঠিয়া বসিল। রোগমুক্ত হইল যদি গিরিধর বালা, ঝাড়িতে লাগিল রাম কুমারের গলা। বাবা হরিচাঁদ বলে ঘন ঘন ডাক সারে, রাম কুমারের গলা রামচাঁদ ঝারে। দোহাই ওড়াকান্দির বাবা হরিচাঁদ, গলা ঝারে ডাক সারে যেন সিংহনাথ। দণ্ড মাত্র রামকুমারের গলা ঝাড়ি, বলে আমি যাইব না নারিকেল বাড়ি। তোমরা গৃহেতে যাও আমি গৃহে যাই, দেখো গিয়া গোলকের গল ফুল নাই। রামচাঁদ যাহা যাহা বলে দিয়াছিল, বাড়িতে আসিয়া সত্য তাহাই দেখিল। সেই সব প্রকাশিল বাটিতে আসিয়া, গোলক উন্মত্ত হইল সে কথা শুনিয়া। প্রভুকে দেখিব বলে ওরা কাঁদি যায়, লোটাইয়া পরে গিয়া ঠাকুরের পায়। প্রভু বলে এতদিন কেন নাহি আলি, ব্যাধিযুক্ত হয়ে কেন এত কষ্ট পালি? এতদিন পরে যদি এলি মম ঠাই, যাও বাপ গৃহে যাও আর ভয় নাই। শুনিয়া গোলক প্রেমে কম্পিত হইল, অনিমেষ নেত্রে রূপ দেখিতে লাগিল। শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজধারী, পরিধান পীতাম্বর মুকুন্দ মুরারি। রূপ দেখি ঝরে আখি ছাড়ে দীর্ঘ শ্বাস, বলে আমি আর না করিব গৃহবাস। গোলক বলেন আমি কার বাড়ি যাব, চরণে নফর হইয়ে পড়িয়া রহিব। প্রভু বলে ঘরে যাও ওরে বাছা ধন, চিরদিন মরে বলে থাকে যেন মন। গোলক বলেন হরি চিনেছি তোমায়, চিরদাস বিকৃত হইনু তব পায়। প্রভু বলে বিকাইলি পাইলাম তোরে, কর গিয়া গৃহ কার্য যাইব তোর ঘরে। গোলক চলিল ঘরে প্রভুর কথা, সময় সময় ওরা কাঁদিয়া সে যায়। মাসান্তর পক্ষান্তর সপ্তাহ অন্তরে মাঝে মাঝে যাই তো প্রভুকে দেখিবারে। দশরথ মহানন্দ মাতিল তাহাতে, গ্রাম্যলোক প্রমত্ত হইল সেই মতে। হরিচাঁদ গোলকের ভাব প্রেম বসে আসা যাওয়া করে প্রভু গোলকের বসে। এইভাবে হরি বলা হইল গোলক, হরি হরি বল সাধু কহিছে তার।